ও রে ভাই রে ভাই, এই চুলা তো নষ্ট হয়ে যাবে ভাই।
বা এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, আনব্রেকেবল চুলা, পানি পড়বে, ভাতের মার পড়বে, দুধ চা কফি পড়বে, নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না।
না, নষ্ট হবে না। সবচেয়ে বড় ফিচার হলো এটা আপনি যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন। এরকম গোল হাঁড়িও বসাইতে পারবেন, এরকম যদি সমান হাঁড়ি হয় ওইটাও বসাইতে পারবেন, সব ধরনের পাতিল বসাইতে পারবেন।
আচ্ছা, সব বসিয়ে রান্না বান্না করা যাবে।
এবং হলো যে এটার ভিতরে 2200 ওয়াট ইনভার্টার টেকনোলজি দেওয়া।
আচ্ছা, মানে বিদ্যুৎ বিল কত আসবে তাহলে
বিদ্যুৎ বিল খুবই সামান্য আসবে, সারা মাস আনা করলে 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে।
সারা মাস রান্না করলেও? ওরে চমৎকার তো ভাই।
এটা সবচেয়ে বড় ফিচার হলো মা বোনেরা অনেক ধরনের চুলা আছে, প্রচুর ফাংশন বুঝে না, একদম শর্টকাট গ্যাসের চুলার মধ্যে এই দেখেন ইগনিশন অন, পাওয়ার বাড়ায় দিলেন, পাওয়ার কমায় দিলেন, শেষ ঝামেলা।
রাইট, মানে ভলিউম বাড়িয়ে দিবে, কমিয়ে দিয়ে রান্না বান্না করতে পারবে।
রান্না বান্না করতে পারবে একদম সহজ। প্লাস হলো কি জানেন, টাইমার দেওয়া আছে, টাইমার দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন।
খুবই চমৎকার ভাই, 2200 ওয়াটের একটা চুলা,
2200 ওয়াটের চুলা ajnur কোম্পানির, এই যে 70% fast cooking, 80% cost saving, 90% energy saving,
আজনুর কোম্পানি। আচ্ছা ভাই রে ভাই, অনেক সুন্দর তো চুলাটা ভাই। দাম কত দিচ্ছেন তাহলে?
মাত্র 5200 টাকা।
5200 টাকা।
5200 স্টেনলেস স্টিল 5200 টাকা চুলাটা পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার। তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 5200 টাকা।